ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা সেই কাশিসের ভাইরাল দুবাই ক্রিম, যারা মানে অনেক বেশি পছন্দ করেন, যে একটা শেষ না হতে না হতে আরেকটা নিয়ে নেন, তাদের জন্য আজকে কিন্তু অনেক অনেক স্টক নিয়ে আসা হয়েছে। যারা কিন্তু পাননি তারা আবারও নিয়ে নিতে পারবেন। তো ভাইয়া বিস্তারিত বলবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সবাই সুস্থ আছেন। সবার জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন সবাইকে সুস্থ রাখে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, নতুনদের উদ্দেশ্যে বলছি, যারা পুরান নেন 2016 সাল থেকে এখনো নিচ্ছেন আলহামদুলিল্লাহ। আর যারা নতুন নেবেন তাদের উদ্দেশ্যে বলছি, দুবাই ক্রিমটা কি, দুবাই ক্রিমটা কি কাজ করে, আর এতই জাদুকরি ক্রিম কেন, এটা কি দুবাই ক্রিম, দুবাই ক্রিম মানুষের মুখে মুখে কেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ, এই জন্যই দুবাই ক্রিম দিচ্ছে money back guarantee, Dubai cream দিচ্ছে 100% ফেয়ারনেস হওয়ার জন্য গ্যারান্টি, দুবাই ক্রিম দিচ্ছে 100% আপনার ম্যালেজমা, মেস্তা, র্যাশ এবং স্পটের জন্য, দাগ দূর করার জন্য দুবাই ক্রিমের গ্যারান্টি।
ওকে,
যাই হোক আলহামদুলিল্লাহ, নতুনদের উদ্দেশ্যে বলবো, প্রথম ফর্সারটা বলি, যারা আলহামদুলিল্লাহ শ্যামলা আছেন, কালো আছেন, সেই বোনদের উদ্দেশ্যে আমি বলছি, তারা আপনারা এই দুবাই ক্রিমটা নেবেন ফর্সার জন্য। এবং সাবানটা, একটা সাবান আছে আর একটা ক্রিম আছে, সেটা ব্যবহার করবেন। এই যে সাবানটা, হ্যাঁ এটা কম্বো আছে, কম্বোটা আমি পরে বলি কিভাবে ইউজ করতে হবে।
কম্বো ভাবে নিয়ে নিতে পারেন। আচ্ছা,
এই দুবাই ক্রিমটা, এই সাবানটা পুরো মুখে সুন্দর করে মাসাজ করবেন এরকম আঙ্গুল দিয়ে। সাবানটা কিন্তু খুব ভালো, কজিকসান সাবান।
ওকে
সাবানটা দিয়ে ভালো করে মুখ ধুয়ে এই ক্রিমটা পুরো মুখে দিবেন, পুরো মুখে দিবেন। দেওয়ার পরে ফ্যানের বাতাসে যেন আপনি আধা ঘন্টা শুকান, যেন ক্রিমটা ভিতরে নেয়, কাজটা যেন ভালো করে, এই জন্য আমার ডিটেলস ভাবে বলা।
ওকে
তারপরে শুয়ে পড়বেন, আবার সকালবেলা ঠিক এই সাবানটা দিয়ে মুখ ধুয়ে ফেলবেন। চাইলে আপনি দিনের বেলা দুপুরে গোসলের পরেও আপনি ব্যবহার করতে পারবেন, আরো দ্রুত ফর্সা হয়ে যাবেন। এই হলো ফর্সার জন্য।
ওকে।
সাবানটার দাম 300 টাকা, ক্রিমটার দাম 700 টাকা, এই 1000 টাকা। চাইলে
সাধারণত কিন্তু ক্রিমগুলো আপনারা দিনে ইউজ করতে পারেন না, কারণ হচ্ছে সান প্রোটেকশন থাকে না, কিন্তু এটা কিন্তু সান প্রোটেকশন আছে।
অবশ্যই অবশ্যই বাদামের এগুলো সান প্রোটেকশন থাকে।
ওকে,
এই চলে গেল ফর্সার। এখন দিব হলো আপনার মেস্তার জন্য, মেস্তা এবং ব্রণের দাগের জন্য এই সেম সাবানটা দিয়ে ভালো করে মুখটা ধুইবেন।
মেস্তা পিগমেন্টেশন।
ধোয়ার পরে এটা পুরো মুখে দিবেন রাতের বেলা, এবং দেওয়ার পরে যেন আপনি ফ্যানের বাতাসে আধা ঘন্টা শুকাবেন, যেন ক্রিমটা ভিতরে না কাজটা করবে। আর দিনের বেলা দুপুরে গোসলের পরে শুধু দাগের জায়গায় দিবেন, শুধু দাগের জায়গায় দিবেন, ঠিক আছে?
ওকে
সেম দাম 700 টাকা, আর সাবানের দাম 300 টাকা, 1000 টাকা। আবার দেখা গেল অনেকে শীতের ভিতরে হোক গরমে হোক চায় যে আমার হাত পাটা যেন একটু ফর্সা হয়, একটু ব্রাইট হয়, বুঝছেন?
ওকে, একটু ব্রাইট স্কিনের জন্য।
এটা হলো থাইল্যান্ডের একটা লোশন, একের ভিতরে দুই। দেখেন এই যে আমি দেখা যাচ্ছে, এই দেখেন এই যে সুন্দর একদম, দেখেন একদম বডির সাথে মিশে যাবে।
মানে একদম মিশে যাবে বডির সাথে।
দেখেন ফার্স্ট ক্লাস একটা স্মেল অনেক সুন্দর থাইল্যান্ড, ঠিক আছে।
স্মেলটাও স্মেল।
আর লোশনটার দাম থাকছে মাত্র 400 টাকা, 400 টাকা।
ওকে, 400 টাকা,
তার মানে একটা কম্বো, একটা লোশন, একটা ক্রিম আর একটা সাবান, টোটাল কম্বোটা পাচ্ছেন মাত্র 1400 টাকা।
1400 টাকায়,
টোটাল কম্বোটা পাচ্ছেন 1400 টাকা। যদি কেউ ক্রিমটা আলাদা নিতে চান 700 টাকা, লোশনটা আলাদা নিতে চাইলে 400 টাকা, আর সাবানটা আলাদা নিতে চাইলে 300 টাকা।
300 টাকা।
আপনি চাইলে আলাদা আলাদা নিতে পারেন, আর কম্বোটা মাত্র 700 টাকা।
ওকে
আপনার ফেয়ারনেসের যেটা, ব্রাইটেনিং এর জন্য যেটা 700 টাকা, আর যদি আপনি মিস্টারটা নেন ক্রিমের দাম 700 টাকা, আর কম্বোর দাম হলো 1400 টাকা। আমি আবারও বলছি, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
ওকে।
একটা ব্যবহার করে দেখেন না, আমি তো মানি ব্যাগ গ্যারান্টি দিচ্ছি যদি কাজ না হয়।
ও, আমার মনে হয় স্টুডেন্ট বাজেটেই আপনারা পেয়ে যাচ্ছেন ক্রিম, মানে পুরো একটা কম্বো প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ। আর সবচেয়ে বড় জিনিস আমার শপে ইস্টার্ন মল্লিকার মতো এত বড় মার্কেটে আমার তিনটা দোকান, একটা আলহামদুলিল্লাহ ব্যাগ, কাশিস ব্যাগ বাজার, একটা কাশিস কসমেটিক্স, আর আপনারা তো জুয়েলারি জানেনই, একটা জুয়েলারি।
ওকে ওকে
আর এই জন্যই বলছি যে আলহামদুলিল্লাহ একটা নিয়ে দেখেন, যদি আপনার ম্যানেজমা আপনার মেসটা না যায়, আপনি খালি ফোন করে বলবেন ভাই আমার তো আসলে আলহামদুলিল্লাহ আমার মেসটা যায়নি, ঠিক আছে একটু হালকা গেছে কিংবা যায়নি, ইনশাআল্লাহ আমি টাকা ফেরত দিব।
ওকে।
আর যদি কাজ হয় আলহামদুলিল্লাহ, আর কিছু পারি না পান আমার জন্য দোয়া তো করতে পারেন, আল্লাহ তাআলা ইউসুফ ভাইকে সুস্থ রাখুক, সেটাই আর কি।
আচ্ছা
যাই হোক আপনারা নিয়ে নেবেন আলহামদুলিল্লাহ এই দুবাই ক্রিম, এই যে আপনাদের জন্যই 2016 সাল থেকে আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত বিক্রি করতেছি, অহরহ কাস্টমার আলহামদুলিল্লাহ নিচ্ছে, দোকানে এসে নিচ্ছে, বাংলাদেশের বাইরে থেকে সবাই নিচ্ছে। তা আশা করি ভাল লাগছে।
ওকে।
আর দুবাই ক্রিমের ব্যাপারে কি বলবো, আলহামদুলিল্লাহ আপনারাই জানেন, ঠিক আছে। এই যে আমাদের ঠিকানাটা দিয়ে দিচ্ছি,
এটা হচ্ছে কাশির জুয়েলারি অ্যান্ড কসমেটিক্স, দুইটা নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এই দুইটা নাম্বার কসমেটিকের জন্য, এই একটা এই একটা, দুইটাই ঠিক আছে, দুইটাই ক্যাপশনের নাম্বার দেওয়া থাকবে।
ওকে
আমাদের কসমেটিকের জোনের হলো এটা, ঠিক আছে, জুয়েলারি জোনের হলো এটা। চাইলে আপনি কসমেটিক এইটাও আপনি দুবাই ক্রিমের অর্ডার দিতে পারবেন।
ওকে। আচ্ছা,
কাশির জুয়েলারি অ্যান্ড কসমেটিক্স। আমাদের দোকানটা কোথায়? Elephant road. Elephant road কোথায়? ইস্টার্ন মল্লিকাটা কোথায়? এলিফেন্ট রোড। এটা হলো ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে। যারা না আসতে পারবেন অবশ্যই অনলাইনে অর্ডার দিয়ে দিবেন, আপনার প্রোডাক্ট আপনার বাসায় চলে যাবে ইনশাআল্লাহ।
ওকে, আচ্ছা।